আচ্ছা বলছি, সবটা ভালোই হয়েছে, ভালোই হয়েছে, ফেরত পেয়ে গেছেন আপনাদের টাকা, কিন্তু আপনাদের কোথাও কোনো ভুল হচ্ছে না তো?
আচ্ছা, আপনি বারবার প্রশ্নটা কেন করছেন বলুন তো? আপনার কি সন্দেহ আছে আমরা টাকাটা ফেরত পেয়েছি কিনা?
আর ফেরত না পেলে কি এনাদেরকে আমরা ছাড়িয়ে আনতাম?
হে ঠাকুর, তুমি আমাকে বিপদ থেকে উদ্ধার করেছো ঠাকুর। আরে আমার ছেলেটা এতদিন কত কষ্টই না পেয়েছে। ঠাকুর, রাধা মাধব, তুমি আমার প্রার্থনা শুনেছো রাধা মাধব।
সবাই এখন ন্যাকামি করতে ব্যস্ত। যাক ভালোই হয়েছে, কেউ খেয়াল করবে না। এই বেলা আমাকে শর্মিলা নামের অ্যাকাউন্টটা একবার চেক করে নিতে হবে। ওখানেই তো পঞ্চাশ লক্ষ টাকাটা ট্রান্সফার করেছিলাম, যাই একবার। উমা, শর্মিলার অ্যাকাউন্টে তো পঞ্চাশ লাখ টাকা আছে, তাহলে পুতুল কেন বললো যে ক্লায়েন্ট ক্লায়েন্টের সমস্ত টাকা পেয়ে গেছে?
ইস, এইভাবে কেউ হাতে নাতে ধরা পড়ে? হুম, কেন যে এখনই ওকে দেখতে হলো অ্যাকাউন্টে টাকা আছে কিনা। ইডিয়েট একটা।
কি হলো মৈনাকদা, এরম ভূত দেখার মতো চমকে উঠলে যে আমাদেরকে দেখে?
মৈনাক, তোমার ভালো মানুষের মুখোশটা খসে পড়ে গেছে।
আমরা ইচ্ছে করে দালানে ঢুকে বলেছিলাম যে ক্লায়েন্টরা টাকা ফেরত পেয়ে গেছে, কারণ আমি খুব ভালো করে জানতাম যে মৈনাকদা এটা শোনার পরই তড়িঘড়ি ঘরে এসে আগে দেখবে যে শর্মিলা নামের অ্যাকাউন্টে এখনো টাকাটা আছে কি নেই।
মৈনাক, তুমি তুমি ফাঁসিয়েছো আমার ছেলেটাকে?
হ্যাঁ মা, এবার কিভাবে ফাঁসিয়েছিল সেটা বলি, সেটা শোনো।
আমাদের বাড়ির মৈনাকের ফিঙ্গারপ্রিন্টটা হুবহু মিলে যাচ্ছে।
আপনি প্লিজ ময়ূখ রায়চৌধুরী আর প্রেম রায়চৌধুরীকে ছেড়ে দিন, আমরা কেসটা তুলে নিচ্ছি।
এত বড় শয়তান তুমি মৈনাক! তোমার সঙ্গে তো আমাদের বাড়ির কারোর কোনো রক্তের সম্পর্ক নেই মৈনাক। তারপরেও তুমি যবে থেকে এই বাড়িতে এসেছো, আমি আমি ময়ূখের থেকে তোমাকে কিছু কম চোখে দেখিনি মৈনাক। আমি তোমাকে সন্তান সম স্নেহ করেছি, সেই ভালোবাসা, সেই স্নেহ তুমি তুমি এই প্রতিদান দিলে। আমি ভাবতে পারছি না মৈনাক তুমি। আচ্ছা তুমি আমাকে একটা কথা বলো তো, এই যে এই যে পঞ্চাশ লক্ষ টাকা তুমি যে অ্যাকাউন্টে পাঠিয়েছো, যেটা মেজর অ্যাকাউন্ট শর্মিলা নামে, তুমি সেই অ্যাকাউন্টে কি করে টাকা পাঠালে মৈনাক? না মানে সেটা তো মেজর অ্যাকাউন্ট, তুমি কি করে টাকা পাঠালে? কি সম্পর্ক তোমার ওই ওই অ্যাকাউন্টের সাথে, তোমার কি সম্পর্ক মৈনাক?
ও এমনি মুখ খুলবে না, বাইরে পুলিশ দাঁড়িয়ে আছে, আগে ডেকে নি। ওনারা আমাদের সাথে এসেছিল, ইচ্ছে করে আমাদের সাথে ঢোকেনি।
সিধুর নাম্বার থেকে মেসেজ।
স্যার এই যে অপরাধী একেবারে হাতে নাতে ধরা পড়েছে। দেখুন এই যে ল্যাপটপটা খোলা রয়েছে, এই ল্যাপটপে দেখুন একটা ব্যাংক অ্যাকাউন্ট খোলা রয়েছে শর্মিলা নামে। এই অ্যাকাউন্টটাতে পঞ্চাশ লাখ টাকা গেছে ক্লায়েন্টের অ্যাকাউন্ট থেকে, ভাবতে পারছেন? এইভাবে অনলাইনে টাকা চুরি করবে বলে ময়ূখদার কার্ড মেশিনে ওই ভুয়ো টাকা চুরি করার যন্ত্রটা ভরে দিয়েছিল মৈনাকদা। তারপর ময়ূখদা যখনই ফুলের অর্ডারের জন্য আগাম টাকা নেবে বলে ক্লায়েন্টের কার্ডটা মেশিনে দিয়েছিল, তখনই সেই টাকা মৈনাকদা এই বাড়িতে বসে ল্যাপটপ দিয়ে ক্লায়েন্টের অ্যাকাউন্ট থেকে শর্মিলা নামের অ্যাকাউন্টে ট্রান্সফার করে দেয়, আর এভাবেই টাকাটা চুরি করে।
মৈনাকদা, এত বড় কারসাজিটা করার পরে তুমি এতদিন ধরে আমাদের সাথে শুধু অভিনয় করে গেছো, কি করে পারলে এটা করতে? তুমি জানো তোমার জন্য ময়ূখ দা ছোটকাকে কত মার খেতে হয়েছে, চোর অপবাদ নিতে হয়েছে মাথায়। এত বড় সর্বনাশ করলে তুমি আমাদের, কেন করলে এরকম মৈনাকদা?
কারণ আমার কাছে আর কোনো উপায় ছিল না। একজনের প্রাণ বাঁচাতে গিয়ে আমি এটা আমি এটা করতে বাধ্য হয়েছি।
বাধ্য হয়ে বাধ্য হয়ে তুমি আমাদের টাকা চুরি কেসে ফাঁসিয়েছিলে। কার প্রাণ বাঁচাতে বলো? কেন বলো?
মাঠানের। আমি যদি এই এই ফ্রড, এই জালিয়াতিটা না করতাম তাহলে তাহলে মাঠানকে মিষ্টি মাসি শেষ করে দিত।
আরে বাস, ছেলে তো কেস ঘুরিয়ে দিচ্ছে।
তুমি এসব কি বলছো? মাঠানকে প্রাণে মেরে ফেলার হুমকি দিয়েছিল মেজমা? কবে, কখন?
যেদিন মাঠান তারকেশ্বরে পুজো দিতে যান সেদিন রাস্তায় মিষ্টি মাসির গুন্ডারা মাঠানের উপর অ্যাটাক করে।
অসম্ভব, এটা হতে পারে না। কই ঠাম্মি তো আমাদের কিছু বলেনি?
তোমার বিশ্বাস হচ্ছে না তাই তো? তোমাদের কারোর বিশ্বাস হচ্ছে না আমার কথা। ঠিক আছে, আমি আমি দেখাচ্ছি, আমি আমি একটা ছবি দেখাচ্ছি। মিষ্টি মাসি নিজে আমাকে এই ছবি পাঠিয়েছিল, আর তারপরের দিন তারপরের দিন মিষ্টি মাসি মারা যায়। আমি দেখাচ্ছি দেখাচ্ছি, বিশ্বাস হচ্ছে না, এবার বিশ্বাস হবে। এই যে এই যে এই যে দেখো দেখো সবাই দেখো।
না না, এটা এটা হতে পারে না, এটা কি করে সম্ভব?
অসম্ভবের কি আছে? মৈনাক একদম ঠিক কথা বলেছে, ওর কোনো দোষ নেই।
এই তো নকল মাঠান, এইবার খেলাটা তো তোমাকেই ঘোরাতে হবে।
আমার ওপর গুন্ডারা হামলা করার পর আমার সামনে এই মেজ বৌমা মৈনাককে ফোন করে পঞ্চাশ লক্ষ টাকা চায় আমার প্রাণের দাম হিসাবে। মেজ বৌমা তখন লকআপে, ওর নাকি তখন অনেক টাকার দরকার ছিল। মৈনাক যদি অতগুলো টাকা মেজ বৌমার অ্যাকাউন্টে না পাঠাতো তাহলে আজ আমি বেঁচে থাকতাম না। আজ তো আমি সেই কারণেই পুজো দিতে গিয়েছিলাম, মৈনাকের জন্য আমি বিপদ মুক্ত হয়েছিলাম বলে। দাদু ভাই, তুমি যদি সব কিছু জেনেও মৈনাককে পুলিশের হাতে তুলে দাও তাহলে কিন্তু ঘোর অনর্থ হবে।
Putul T T P, এবার দেখ সালিহা হারামজাদি পাশা কেমন পাল্টে যায়। মৈনাক, মৈনাক এবার তুমি টাকাগুলো সব ফেরত দিয়ে দাও।
হ্যাঁ মাঠান, আমি আমি এক্ষুনি করে দিচ্ছি। মা, নেটই তো কাজ করছে না। আচ্ছা, এই বাড়ির ওয়াইফাইতে কিছু প্রবলেম হচ্ছে মনে হচ্ছে।
দাঁড়ান, আমি আপনাকে ওয়াইফাই দিচ্ছি।
এই মাঠানের কেসটা ঠিক হজম হলো না, এটা নিশ্চয়ই মৈনাকের অন্য কোনো প্ল্যান। হুম, ডাল মে কুছ তো কালা হ্যায়।
স্যার, আপনার অ্যাকাউন্টে পঞ্চাশ লাখ টাকা ঢুকে গেছে, আপনি চেক করে নিন।
ইয়েস, আমাদের অ্যাকাউন্টে পঞ্চাশ লক্ষ টাকা ঢুকেছে।
তুমি ঠাম্মির প্রাণ বাঁচাতে এরকম একটা কাজ করেছিলে, আমাদের একবার বলতে পারতে, আমরা টাকা জোগাড় করার চেষ্টা করতাম। তুমি এইভাবে অন্যের টাকা।
ভাই ময়ূখ, আমাকে ক্ষমা করে দাও ভাই, আমার না তখন মাথা ঠিক ছিল না। আমি তো জানি তুমি তুমি মাঠানকে কতটা ভালোবাসো মন থেকে, তাই জন্য আমি তোমাকে চিন্তায় ফেলতে চাইনি, সেই জন্য কিছু বলিনি।
দেখুন, আপনাদের এই পারিবারিক ব্যাপারে আমি ঢুকতে চাই না। আর তাছাড়া যে টাকাটা চুরি হয়েছিল সেটা তো পুরোটাই উদ্ধার হয়েছে, অপরাধীও অপরাধ স্বীকার করেছেন। এখন আপনারাই ঠিক করুন অপরাধীকে কোনো শাস্তি দেবেন না দেবেন না।
না অফিসার, মৈনাকের বিরুদ্ধে আমাদের আর কোনো অভিযোগ নেই। আর আপনাদের রিকোয়েস্ট করবো যে আপনাদের আমরা টাকা ফেরত দিতে পেরেছি, তো প্লিজ এটা নিয়ে আর থানা পুলিশ করবেন না।
না, দরকার নেই। অ্যাকচুয়ালি বিয়ে বাড়িতে আমাদের এখন হাজারটা কাজ, আমরা ওনার বিরুদ্ধে আর কোনো স্টেপ নেব না।
এই সেরেছে রে হারামজাদাগুলো তো ম্যাডামের বোন পোকে ফাঁসিয়ে দেওয়ার ধান্দা করছে। এক্ষুনি ম্যাডামকে জানাতে হবে। হ্যালো ম্যাডাম, বলছি কি যে
পুতুল T T P, তুমি চলো ডালে ডালে আর আমি চলি পাতায় পাতায়। এত দৌড়ঝাঁপ করে কিচ্ছু করতে পারলে না।
সত্যি অনেক ভাগ্য করে এরম বৌমা পেয়েছেন। আজ উনি না থাকলে আমরাও আমাদের টাকা ফেরত পেতাম না, আর আপনারাও আপনাদের বাড়ির ছেলেদেরকে চুরির অপবাদ থেকে মুক্ত হতো না।
এক্স্যাক্টলি, আপনার এই বৌমা হচ্ছে আপনাদের বাড়ির সেভিয়ার, রক্ষা কবচ। স্বামীর জন্য, ওই ফ্যামিলিটার জন্য উনি কোনো রকম ঝুঁকি নিতে পেছপা হন না।
তোর মুখ পোড়া বিদে হতো আগে। আপনাদের অনেক ধন্যবাদ, আপনারা সবটা বুঝে আমার দাদু ভাইয়ের ওপর থেকে অভিযোগটা তুলে নিয়েছেন। আর অফিসার, আপনাকে অনেক ধন্যবাদ সব রকমের সহযোগিতা করার জন্য। এবার অনুমতি দিন, আমরা একটু নিজেদের মধ্যে কথা বলি।
হ্যাঁ নিশ্চয়ই, আমরা তাহলে আসি।
মা দেখলে, তুমি যে মেয়েকে অপয়া বলেছিলে, এই অমানসিক প্রায়শ্চিত্তের বোঝা চাপিয়ে দিয়েছিলে, আজ সেই মেয়ে তোমার ছেলে এই পুরো পরিবারকে বিপদের হাত থেকে উদ্ধার করলো। প্লিজ মা, তুমি পুতুলের উপর রেগে থেকো না, পুতুলকে ভুল বোঝো না, বরং তুমি আশীর্বাদ করো পুতুলকে, যেন এইভাবে আমাদের পরিবারকে আগলে রাখে।
তুমি ভুল করছো দাদু ভাই, আজ তুমি পুতুলের জন্য নয়, মিতুলের কঠিন ব্রতর জন্য ফেরত এসেছো। পুতুল কাল থেকে কিছু মুখে দেয়নি, নির্জলা ব্রত করছে, তাই পুতুলের নামে এত গুণগান গেয়ে কোনো লাভ নেই। পুতুলের বিষয়ে যে সিদ্ধান্ত নেওয়া হয়েছিল সেটা অনড় থাকবে। পুতুলকে এ বাড়ি ছাড়তেই হবে।
ঠাম্মি, তুমি পুতুলকে বাড়ি থেকে বের করতে যাও, যাকে তুমি বরণ করে তুলেছিলে, যাকে বিয়ে করার জন্য আমাকে মাথা দিব্যি দিয়েছিলে, বলো?
ভুল ভুল করেছি আমি, মহাপাপ করেছি। স্নেহে অন্ধ হয়ে এ বাড়ির শনিকে আমি লক্ষ্মী রূপে বরণ করেছি, কিন্তু ওই মেয়ের অপয়া ছায়া এই বাড়িতে আমি আর পড়তে দেব না। পুতুল, বেরিয়ে যা, বেরিয়ে যা বাড়ি থেকে।
এরপরেও তুই দাঁড়িয়ে আছিস সর্বনাশী মেয়ে? মাঠানের আদেশ অমান্য করছিস? ধিঙ্গি অসভ্য মেয়ে, যা বেরিয়ে যা, যা।
দাঁড়া পুতুল, কোথাও যাবি তুই, দাঁড়া পুতুল, দাঁড়া।
ছাড়ো আমায় ময়ূখদা, ছাড়ো ময়ূখদা বলছি।
কি হলো?
মা, একদিন আমি বাড়ি ছেড়ে যেতে চেয়েছিলাম, তখন তুমি কি বলেছিলে? পুতুল যদি প্রায়শ্চিত্ত করে তাহলে পুতুল এই ঘরে থাকবে। তুমি তোমার কথা রাখলে না মা, আর ঠাম্মি তুমিও। আমি সবাইকে শেষবারের মতো বলছি, পুতুলকে যদি এই বাড়ি ছেড়ে যেতে হয় তাহলে আমিও বাড়ি ছেড়ে চলে যাব সারা জীবনের জন্য। পুতুলকে নিয়ে আলাদা থাকবো।
না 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 ময়ূখ, ময়ূখ আমি তোকে যেতে দেবো না। ময়ূখ আমার কথাটা শোন, আমি তোকে যেতে দেবো না ময়ূখ।
ছাড়ো আমাকে, ছাড়ো, ছাড়ো।
না না শোন, আমার কথাটা শোন, আমার কথাটা শোন, শোন ময়ূখ, শোন শোন। ওই কালনাগিনী মেয়ে আমাদের সংসারে ভাঙন ধরিয়েছে ময়ূখ, ময়ূখ তোকে বশ করেছে ময়ূখ, আমি তোকে যেতে দেবো না।
পুতুল কোথাও যাবে না, তোমাকে আমার মাথার দিব্যি মা, পুতুল এই বাড়ি থেকে যাবে না।
দাদু ভাই, তুমি মাথার দিব্যি দাও আর যাই দাও, তাতে কিন্তু পুতুল যে অপয়া অলক্ষী সত্যিটা মিথ্যে হয়ে যাবে না। আর এই অপয়া মেয়ের ছায়া আমি তোমার ওপর কিছুতেই পড়তে দেব না, ঠিক আছে? তুমি যখন এত জেদ করছো, আমি পুতুলকে আর একটা সুযোগ দিতে চাই, তবে তার আগে আমাকে গুরুদেবের সঙ্গে কথা বলতে হবে। এই মেয়েকে নিয়ে কি করা যায় সেটা কিন্তু আলোচনা করতে হবে। আর পুতুল আপাতত স্টোর রুমে থাকবে, তোমার ঘরে ওর ঠাঁই হবে না। ওর অশুভ ছায়া আমি কিছুতেই তোমার ওপর পড়তে দেব না। তাতে শুধু তোমার ক্ষতি হবে না, তোমার মা, আমার বাড়ি শুদ্ধ সকলের ওপর বিপদ ঘনিয়ে আসবে।
আমি রাজি মাঠান, আমি রাজি, আমি স্টোর রুমেই থাকবো। আমি ময়ূখদার থেকে দূরে থাকবো মাঠান। আমার অশুভ ছায়া আমি ময়ূখদার উপর পড়তে দেবো না। তুমি আমায় যা যা প্রায়শ্চিত্ত করতে বলবে আমি সব করবো, শুধু আমাকে এই বাড়ি থেকে তাড়িয়ে দিও না। আমার তাহলে খুব কষ্ট হবে মাঠান, খুব কষ্ট।
তুই ঠাম্মির কথায় রাজি হয়ে গেলি পুতুল? আমাকে একবারও কথা বলতে দিলি না। আমার উপর তোর কোনো ভরসা নেই না?
পরীক্ষা নিচ্ছ মা? নাও পরীক্ষা, যত খুশি পরীক্ষা নাও। আমাকে ব্যায়াম ধরা ময়লা আবর্জনা স্তূপে থাকতে হবে তো থাকবো। মাঠান যা যা করতে বলো সব অক্ষরে অক্ষরে পালন করবো আমি।
না পুতুল, তুই এ ঘরে কিচ্ছু থাকবি না। এদিকে আয়, এদিকে আয় তুই।
ময়ূখদা না, ময়ূখদা আমি যাবো না কোথাও, ছাড়ো বললাম তো।
পুতুল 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 দাঁড়া, ময়ূখ যা বলছে ঠিক কথা বলছে। দেখ পুতুল, এখন মা আর বৌদির মাথা গরম আছে, ওরা উত্তেজিত, একটু শান্ত। আমি নিজে গিয়ে কথা বলবো ওদের সাথে। আমি বলছি শোন।
না বরকা, হাত জোর করছে আমি তোমার কাছে, আমায় আমায় নিয়ে আর অশান্তি বাড়িও না, আমার ভাল লাগছে না, আমার আর ভাল লাগছে না বরকা।
চুপ, একদম চুপ, আর কোনো পাকামি করবি না তুই। এবার আমার রাগ উঠছে তোর ওপর পুতুল। তুই বুঝতে পারছিস না যেটা হচ্ছে সেটা ভুল হচ্ছে? তুই নিজে কি করে মেনে নিচ্ছিস এই অন্যায়গুলোকে?
পুতুল তাকায় দেখে, দুই দিন করে কেন রাজি হয়ে গেলি? আমার উপর তোর কোনো ভরসা নেই না? দেখ পুতুল, মন দিয়ে শোন, আমি তোকে এই ঘরে কিছুতেই থাকতে দেব না।
হুম, একদম ঠিকই বলেছিস ময়ূর, এই ঘরে কেউ থাকতে পারে না। সিরিয়াসলি দাদা, একবার তাকিয়ে দেখ ঘরটার দিকে, ধুলো বালি নোংরা, মানে ছি ছি ছি, এখানে সত্যি কেউ থাকতে পারে না। মাথা নেটা একদম ঠিক করেনি।
তুমি তুমি এই কথা বলছো? তুমি তুমি সত্যি মনে করো যে পুতুলের ওপর অন্যায় হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, মনে করি, সত্যি মনে করি যে পুতুলের উপর অন্যায় হচ্ছে, এটা আমি নিজে মুখে বললাম। শান্তি, আমি জানি তোমরা সকলে আমাকে ভিলেন মনে করো।
না ছোটকা, আমি তোমাকে আমি
না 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 বলিস না, না বলছিস কেন? ঠিকই তো, ঠিকই তো, ভিলেনই মনে করার কথা তো। তোর সাথে সত্যি অনেক খারাপ ব্যবহার করেছি পুতুল, পারলে আমায় ক্ষমা করিস। না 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 পুতুল, সিরিয়াসলি, আজকে তুই ছিলি বলে আমরা পুলিশের ওই ফাঁড়া থেকে মুক্তি পেলাম, সসম্মানে বাড়ি ফিরতে পারলাম। আমার মেয়েকে আর কেউ আঙুল তুলে বলতে পারবে না যে তুই চোরের মেয়ে। এই সবটা হচ্ছে পুতুল তোর জন্য।
ও ও, তোমরা সবাই মিলে এখন পুতুলের দিকে গিয়ে আমার বিরুদ্ধে দল পাকাচ্ছ?
না না বৌদি,
হ্যাঁ ছোট্ট ঠাকুরপো, তুমি না দুদিন আগে অবধি বলতে যে পুতুল এই বাড়ির জন্য অপয়া, তুমি ওকে দু চোখে সহ্য করতে পারো না। আজকে তুমি কি বললে? তোমারও চিনতে ভুল হয়েছে?
ঈশ্বর, এই মেয়ে তো তন্ত্র মন্ত্র জানে, আমাদের বাড়ির সবাইকে বশ করে নিয়েছে। আমার ছেলেটাকে তো খেয়ে নিয়েছে, বাড়ির সবাইকে খেয়ে নেবে একে একে। এই ঈশ্বর, এই মেয়ে ডাইনি,
খবরদার মা, মা, তুমি যদি পুতুলকে ডাইনি বলো তাহলে আমি তোমাকে মা বলে ডাকা।
এই মেয়েটা ডাইনি।
ময়ূখদা।